একটা কথা, আমলির কথা বলি। রাসূলুল্লাহ ইসলামের সাহাবারা একদিন প্রশ্ন করে, দুনিয়াতে তো আল্লাহ বিশ্বাস করি, একবারও তো দেখি নাই, আমরা দেখছেন নি? ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের স্বপ্নে দেখছে একশো বার। কবার? এটা কেমনে দেখছে ইমাম আহমদ বুঝাইতে পারত না। আল্লাহর স্বপ্নে দেখছে এই কথা বুঝাইতে পারত না। সেখানে কথা বলছে। ইমাম আহমদে জিজ্ঞেস করে, আল্লাহ পাক, আল্লাহ পাক আপনারে খুশি করার সব জিনিসের দ্বারা আপনি খুশি হন, সবচেয়ে তাড়াতাড়ি দ্রুত বেগে কোন জিনিসের দ্বারা খুশি হন? তো আল্লাহ পাক কোরআনের দ্বারায়। কিসের দ্বারা? আল্লাহ পাকের কোরআনের দ্বারায় আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। সবের কাছে অনুরোধ, একদিনও কোরআন পড়া ছাড়া ছাড়বেন না। যারা পড়তে পারেন পড়বেন, যারা পড়তে না পারেন তারা শুনবেন, যারা শুনতে না পারেন কোরআন শরীফ খুলিয়া উজু করে অক্ষরগুলি চাইবেন। যার চোখ আছে হেতে এই ইবাদতটা করতে পারবে না। নিরানব্বই বার আল্লাহ উত্তর এটাই দিছেন, আমার আদরের পাত্র হইতে হইলে কোরআন, আমার আদরের পাত্র হইলে কোরআন। আল্লাহ আমাদের এই কোরআনরে আদর করার তৌফিক দান করেন। আজ দুনিয়াতে কোরআনের কদর নাই। হারদুই হজরতে বলতেন, কোরআন শরীফ পড়লেই হইবে না, সহি কিটা সহি। অশুদ্ধ কোরআন শরীফ পড়লে অভিশাপ আসে। চেষ্টা করবেন মৌত পর্যন্ত, না হারলেও আল্লাহ করবে চেষ্টা তো করছে বেড়ায়, এই জন্য বাঁচি যাবেন। এখন তিনটা জিনিস যেই প্রতিষ্ঠানে হবে, তিনটা জিনিস যেই ঘরে হবে, তিনটা জিনিস যেই ব্যক্তির মধ্যে আসবে, তার অভাব থাকবে না। আমরা অভাব থাকা চাই না অভাব দূর হওয়া চাই? গনি গনি নিবেন। এক নম্বর হলো কোরআন শরীফকে সহি শুদ্ধ করা। কোরআন শরীফকে, কিন্তু কোরআন শরীফ দুনিয়াতে ভেঙান্য আছে, এই কানের টানি নাক টানি কি মাথা ঘুরাই ঘুরাই ভরে মানুষে শুনিয়ে আল্লাহ আকবার কই ওঠে। রসুল্লাহ কয় যে হচ্ছে হেতেও গেছে, আল্লাহ আকবার করছে হ্যাঁ তারাও গেছে। কোরআন শরীফের কোনো মখরাজ কানে নাই, কানে নাই, একেবারে মাথা ঘুরাই নাই, মাথার মধ্যে কোনো মখরাজ নাই। তো এটি কিটা করে? এটা ড্রেসিং দেখায়, সবার মধ্যে ড্রেসিং করে, নাটক নাটক। আরে নাটক করবে আল্লাহ, তুই কোরআন নিয়ে এসেছিলি, অন্য কিছুতেই নাটক করতি, আল্লাহর কোরআনটা নাটক করছে। এটি দেখো আন্তর্জাতিক কারি। আমি কে আন্তর্জাতিক কারি নইলি কিটা কইতাম আরো, আল্লাহ দুঃখের মরি। আল্লাহ আকবার। এই কারির কেরাথুনি আল্লাহ আকবার কইয়ে না, নিজেও তো যোগ যাবেন, নিজেও।
আল্লাহ কি সুন্দর কোরআন। দ্বিতীয় কাজ কোরআনকে সহিশুদ্ধ করা। দ্বিতীয় কাজ দ্বিতীয় কাজ হলো কোরআন শরীফকে ইজ্জত করা। কি করা? কোরআন শরীফ। এর নেই কোরআন শরীফটা আসেও, এটার মধ্যে গিলাফ নাই, এটার মধ্যে এটা কোরআন শরীফের ইজ্জত নয়। এ মেয়ে বিয়ে দিছে, জামাতা বাবুকে খালি বালিশ, তাহলে মাইয়া থাকতো না। কি থাকতো না? মাইয়া থাকতো না। টেলিভিশনে গিলাফ আছে, টেলিভিশনে গিলাফ আছে, সাইকেলে গিলাফ আছে, কোরআন শরীফটা গিলাফ ছাড়া, এটা কি ইজ্জত হলো? অনুরোধ, যার ঘরে কোরআন আছে তারা কোরআন শরীফে গিলাফ লাগাইবেন। কি লাগাইবেন? কোরআনের সম্মানার্থে। কোরআনের গিলাফ যে লাগাবেন। আর একটা কথা, গিলাফ হুরান কাপড় দিই, ওই কোথা অনেকদিন কাজ দিছে তো হারিয়ে গেছে, বেরিয়ে এটার সিলাইয়া এটারে কোরআন শরীফের গিলাফ দেয়, এটা কোরআন শরীফের ইজ্জত হলো? হুরান কাপড়ে দিয়ে কোরআন শরীফে গিলাফ দিলে কোরআন শরীফের বেইজ্জত হয়। কি হয়? আপনার মেয়ের জামাই গিলাফ দিছেন ও হারা লুঙ্গি একটা দিয়া, হারা লুঙ্গি এটার সিলাই গিলাফ বানাইছেন, এই জামাই যে যাইব আড়াইতন হর ভাই আমার বেইজ্জত করছে। হুরান কাপড় দিয়ে গিলাফ দিলে জামাই যদি বেইজ্জত হয় তো আল্লাহর কোরআনের কি ইজ্জত হয় নাই? তাহলে কোরআন শরীফের গিলাফ দিব নূতন কাপড় দিয়ে, নূতন কাপড়, এটি কোরআন শরীফের ইজ্জত। তৃতীয়, কোরআন শরীফের গিলাফকে ধুইতে হবে, ময়লা হয়ে গেলে ধুইতে হবে। কেন? বৎসরকে বৎসর না ধুই এমনি রাইখা দিছেন, এরকম একটা গিলাফ জামাইরে দিলে তো জামাইও এটা মাথা রাখতো না। কোরআন শরীফের গিলাফ এটা ধুইবেন মাঝে মাঝে, কেন? এটা সুন্দর হওয়ার জন্য। তো ধুইতে গিয়া ও ফাঁকা কাটো না, ফাঁকা কাটা আসার করে দাও, এখানে না জুতা দিয়ে ভাড়াইছে, যেখানে জুতা লাগছে এখানে কোরআন শরীফের গিলাফ লাগানো, এটা কি ঠিক নাকি? তাহলে একটা ডিশের মধ্যে পাউডার গুলবেন, সাবান গুলবেন, এইভাবে ডইলা ডইলা সিফিয়া সিফার ও পানিটা ডিশে রেখে দেবেন, যথায় তথায় ফেলাবেন না। যদিও ময়লা, কোরআন শরীফের ময়লা তো, কার ময়লা? কোরআন শরীফের ময়লাকে ইজ্জত করলে আল্লাহকে ইজ্জত করা হয়। হারদুইর আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি এক মসজিদে আগে হঠাৎ যাইত, কি অসুবিধা আছে এটি সুবিধা করত, যাই দেয় কোরআন শরীফ হরি রয়েছে, উপরে বালু হরি রয়েছে। তো হুজুরে হাতে এই বালুগুলি মুছছে, তো বালুগুলি হাতে লাগবে না, তো হুজুরের মুরিদানে দৌড় দিছে, হাত সাফ করতো, এক একটা সিকুন দিছে, কোরআন শরীফের গায়ের ময়লা আমার তুমবালা, এটা আমার গাত লাগাই দিয়ে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহরা আল্লাহর কোরআনকে কি ইজ্জত দেন, গাত লাগাই দিয়েছে। হারদুর হজরতে বলেন, এই যে গিলাপ ধুইলে গিলাপের পানিগুলি পুকুরে ফেলাই না কেন? পুকুরের থেকে বদনা দিয়ে বাথরুমে পানি নেই, এই পানির সাথে এই কোরআন শরীফের ময়লাটাও তো যাবে, এটা কি উচিত হবে? অতএব কোরআন শরীফের গিলাপের পানি পুকুরে নয়, এটা ঘেরাও কবর আছে। বাবা বাবাকে দফন করছে, নানাকে দফন করছে, এখানে কোণে দিয়ে একটা কার গর্ত করে এই কোরআন শরীফের গিলাপটাকেও ময়লাটাও দফন করো। কিভাবে? ওই বাপের যেরকম দফন করে আদরের সাথে। এটি হলো কোরআন শরীফের ইজ্জত। কোরআন শরীফের কোরআন শরীফ যে সময় যে পড়বে সে ছোট হোক তারে শেয়ারে বয়। হারদুর হাজারতে করতেন কি, এই ছোট হলো একটা তারা শেয়ার নিচে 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 বইতেন। ও ভাইয়েরা, তোমরা মনে করি না হোলারে ইজ্জত করছি, হোলারে নাও, ওই যে হরে যে হিডারে কোরআন শরীফের ইজ্জত করছি। একটা হলো কোরআন শরীফ সহি ভরা, কোরআন শরীফের ইজ্জত করা। কোরআন শরীফ যে ভরে তারে ইজ্জত করা, কোরআন বাড়বে, কোরআন বাড়বে। যখন এর বাপে দেখবে ও মা গো, আমার হুতের তো ইজ্জত স্যার উঠে গেছে, সকলে নিচে বই রয়েছে, তো কার হুতেরে বে ইজ্জত করতে চায় নাকি, ইজ্জতে তো দিতে চায়। তো অন্যেরাও মনে আশা জন্মিবে আমার হুতেরে কোরআন ভরাবে, তখন সেই ইজ্জত হবে, আমিও তো ইজ্জত হবে। তাহলে কোরআন শরীফ যে ভরে তাকে যদি ইজ্জত করে কোরআন ভরা বাড়বে, কোরআন ভরা। আর যে কোরআন শরীফ পড়ে হেতেরে যদি কেউ কাঠমোল্লা, তো যে আর কেউ হোলানে হরাইত, এই কথা কইয়া তো খাইছ। তিনটা জিনিস, এক জিনিস হলো কোরআন শরীফ সহি ভরা, দ্বিতীয় নম্বর হলো কোরআন শরীফকে ইজ্জত করা। কোরআন শরীফ যে ভরে তাকে, কথা মনে থাকবে নি, এই তিনটা জিনিস নিয়মিত করলে সে জায়গা তার অভাব থাকবে না। কি থাকবে না? যে মাদ্রাসায় তিন জিনিস থাকবে সে মাদ্রাসায় অভাব থাকবে না। যেই ঘরে এই তিন জিনিস থাকবে সেই ঘরে অভাব থাকবে না। যে ব্যক্তির কাছে এই তিন জিনিস থাকবে সেখানে অভাব থাকবে না, সেখানে অভাব। কিন্তু আমরা অভাব তো নিজেরা টানি লইছি, কি লইছি? তাই বলতেছিলাম ইমাম আহমদ হাম্বল একশো বার আল্লাহকে স্বপ্ন দেখছে। কবার? কি প্রশ্ন কি? আল্লাহ তোমার ভালোবাসা, তোমার ভালোবাসা কি দিয়ে পাবো? একশো বার আল্লাহ কইছে কোরআন দিয়া। কি দিয়ে? কোরআন দিয়া। শেষবার জিজ্ঞেস করে বুঝিয়ে না না বুঝিয়া? কোরআন শরীফ দিয়ে পড়বো বুঝিয়ে পড়বে না না বুঝিয়ে পড়বে? যেমনে পড়ে।
ইনশাআল্লাহ কোরআনের পড়বো তো, কোরআন পড়ব। এখন শুনেন, কোরআনের দ্বারা একজন আল্লাহর ওলি হইল, এটার নাম বসরে হাফি। নাম হের বসর, জুতা হায় দিত না। আরবি মানুষ ছিল, জুতা ভইরা যাইতে একটা মাটি মাটি দেখে, একটা কাগজ দেখে ইয়ের ভিতরে মাটির মধ্যে ভরে গেছে। তো কাগজটা উঠে দেখে যে এটার মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর কোরআনের একটা আয়াত, আল্লাহ পাকের কোরআনের। এখন হে চিন্তা করে, আমি আল্লাহ পাকের বান্দা, এটা আল্লাহ পাকের কোরআনের আয়াত, বালিতে ভরে রয়েছে। আমার যদি জিজ্ঞেস করে, এই বছর আমার দুনিয়ার সব জিনিস তোরে খা খাওয়াইলাম, আমার কোরআন বালিতে ভরে রইল, তুই কি করছিস? তো আমি কি কি উত্তর দিব? এই কাগজটাকে বালির থেকে উঠাইছি, উঠাইয়া সুমা দিয়েছি, এটার মধ্যে বালি লাগছে তো, বালি কোনো অন্য বালি নয়, এটা কোরআনের বালি। স্ত্রী করা জামার ভিতরে ডইলা স্ত্রী এই ময়লাগুলি নিজের জামাত লাগাইছে। বাজারে গিয়ে আতরের দোকান, সবচেয়ে সেরা আতর যেটা, এটা কিনছে, সুক সুক করে এইটার মধ্যে আতর লাগাইছে, লাগাইয়া ঘরে নিয়ে শোকেসের উপরে কোরআন শরীফের স্থান হয়েছে উপরে উপরে রাখছে। এ তো খারাপ মানুষ, এ তো বেনামাজি, এ তো মদতি, এ তো সন্ত্রাসী, কিন্তু আজকে একটা কাম করেই গেছে। রাত্রে ঘুমাইছে, স্বপ্নে দেহে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বছর তোমার ভিতরে বহু দোষ আছে, আজকে যে একটা কাজ করলাম, তুমি যে কোরআন শরীফের ময়লা দূর করলাম, এটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। আল্লাহ পাক তোমার থেকে এই ময়লাগুলি দূর, তুমি এখন হচ্ছে নামাজি বানাই দিব আমি, আল্লাহ তোমাকে নামাজি বানাই দিবে, মদ ছেড়ে দিবা, সন্ত্রাসীগিরি ছেড়ে দিবা। আল্লাহ করতে পারে না এমন কোনো জিনিস নেই। খারাপ রে ভালো বানাইতে আল্লাহর জন্য একটা সাধারণ। এখন বছর হাবি চিন্তা করলো, আজকে তো দেখছি এখানে কোরআন শরীফের পাত কাগজ ভরা আছে, আরেকদিন না দেখে ভাড়া দিলে তো তো সর্বনাশ হয়ে যাবে। তো বছরে মনে মনে প্রতিজ্ঞা করলো, জীবনে আর জুতো পায়ে দিব না, জুতো না জুতা না ফেলে পায়ে দিলে তো সমস্যা, গোবর ফাড়াইবে মসজিদে যাবে, তো মসজিদ না নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, আমার কিছু বন্দা আছে, দায়িত্ব করে যদি কথা একটা বলে, এটাকে বাস্তবায়িত করে আমি নিজেই করে দিই। হ্যাঁ, তো আল্লাহ পাক করছে কি, বছরের বাড়ি হইতে মসজিদ পর্যন্ত যে রাস্তা, এটির মধ্যে পশু পাখি ফাঁকানা করতে দিত না।
খালি পায়ে যাইতো কিন্তু পায়খানা পারতো না, পায়খানা পারতো। তাইলে আল্লাহ আমাদের কোরআনের সাথে লাগবার তৌফিক দান করেন। তাই আপনারা বলতে চাইছিলাম শিরিকের কথা। কির কথা? শিরিকের কথা। আজ সমাজের রন্ধ্রে রন্ধ্রে শিরিক। শিরিক করলে শিরিকের গুনাহ হয়, জিন্দিগির অন্যান্য আবাদতও নষ্ট হয়ে যায়, নামাজ রোজা সব নষ্ট হয়ে যায়। এক বুজুর্গের কাছে শুনলাম, এক ব্যক্তি বাপের মহব্বত করে, প্রতিদিন বাজার থেকে আনতে কমলা, রসমালাই, যেটা মজার জিনিস আনে, আনে আব্বারে মোহন দিয়ে দিয়ে খাওয়ায়। তো এই বাপে খুব মহব্বত করে, রে তে তো আমারে একদিনও ভুলে না, প্রতিদিন বাজার থেকে ইয়ে এনে নাস্তা আনে। তো একদিন এই ছেলেটা, আব্বু আমি তো আপনারে মহব্বত করি, তো মহব্বত না করলে এরকম হয় নাকি, প্রতিদিন আনি আবার খাবাই দেয় নাকি? আপনি মনে করেননি আমি আপনারে মহব্বত করি, করো তো, নইলে আমি কেন? ও আব্বু একটা কথা দাও, আপনি যেরকম আমার আব্বা, আপনার বড় ভাই হেমিও তো আমার আব্বা, অর্থাৎ আমার মারে দুইজনই বিয়ে করছে, দুই ভাই বিয়ে করছে। এই কথাটা শুনছি আরে বাপে কপালটা কালা করিয়ে দিস. কা মা স্ত্রী একজনের হইতে পারে, স্ত্রী কি দুইজনের হইতে পারে নাকি? যে ব্যক্তি স্ত্রীরে বাগা দেয় হেতে মানুষ না, এতে হায়ওয়ান। কিছু কিছু মানুষ নিজের বউরে দিয়ে মার্কেটিংয়ে ভাড়ায়, আত ধরে ধরে ঘুরে দূর বেহায়া, তোর হায়া নেই। এখন তো কইছে আপনার বড় ভাইও আমার আব্বা, মুখটা কালো হয়ে গেছে। তো রসমালাই না আছে, আব্বু ধরেন রসমালাই, দূর হারামের ঘরে হারামি, হারামের ঘরে হারামি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহ পড়েন, এই দৌড়াদৌড়ি করিস না কেউ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাতি চলে গেলে ইন্না লিল্লাহ, আসলে আলহামদুলিল্লাহ, আসলে কি? এখন বাপে কয় না, যেটি খাইছি এত বছর এটি উগুলি দিতাম মনে যায়, অন্যায়টা কিতা করলো? শিরিক করছে, নিজের নিজের বিবির সাথে বড় ভাইয়ের শরিক করছে। ঠিক যেরকম স্বামী তার স্ত্রীর লোক অন্য শরিক হইলে এটা বরদাস্ত করে না, আল্লাহ পাক কয় অন্য অন্য সব গুণা বরদাস্ত করব, কিন্তু শিরিকের গুণা বরদাস্ত করব না। সব আমল যাবে। আল্লাহর সবচেয়ে আদরের মুহাম্মদুর রাসূলুল্লাহ, এর থেকে আদরের হবে নাকি কেউ?
তো আল্লাহ আল্লাহর প্রিয় নবীরে ধমকায়, এ আমার বন্ধু, আমনে আমনে তো আমার সবচেয়ে আদরের, আপনিও যদি শিরিকের গুনাহ করেন আপনারও সারা হবে না, আপনাকেও লাইয়াহবাতান্না আমালুকা, আপনার জিন্দিগির যত ইবাদত সব ধ্বংস করে দেওয়া হবে, এমনকি আপনাকে নবী রাখা হবে না। বলেন তো, নবীকে যদি এরকম ধমক দেয়, অন্যের কোনো উপায় আছে নাকি? এই কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা মানুষের ইমান রক্ষার কেন্দ্র, ইমান রক্ষার কেন্দ্র। এই ইবাদত সব নষ্ট হবে, রোজা নষ্ট হবে, হজ নষ্ট হবে শিরিকের দ্বারা। কিয়ের দ্বারা? মানুষকে আমাদের এই শিরিক মুক্ত ইমান শিখাবার জন্য কওমি মাদ্রাসা। ইনশাআল্লাহ আমরা এই কওমি মাদ্রাসার পিছনে থাকবো তো থাকবো। আল্লাহ পাক আমাদের এই শিরিক মুক্ত জিন্দিগি যাপন করার তৌফিক দান করেন। আর কোরআন শরীফে গিলাফ লাগাইবেন তো, লাগাইবেন তো, আর কোরআন শরীফ প্রতিদিন পড়বেন তো। আল্লাহ পাক আমাদের এইভাবে জীবন যাপন করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা।